গাছাল্লা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পারবো ভাই 6000 টাকা, মাত্র 6000।
মাত্র 6000 টাকায় গাছ আনলা ভাই। 7
লাভ মডেল 18 গোলাপ খাট, সম্পূর্ণ আকাশমনি গাছ।
ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 13,000 টাকা।
13,000।
গ্যারান্টি মানে ভাই এগুলো ল্যাব গ্যারান্টির জিনিস ভাই, ওগুলো আবে যাবে জিনিস আমি বিক্রি করি। হ্যাঁ, 3 সাল ড্রেসিং টেবিল ভাই।
3 চাল মডেলের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, 3 জয়েন্ট দেওয়ার বোঝার মতো কোনো ক্ষমতাই নাই।
এগুলো আমাদের কি ইমার্জেন্সি কাম ব্যবহার করছেন নাকি?
একবার ইমার্জেন্সি, একবার গ্রুপ কাটে ইমার্জেন্সি কাম দেওয়া, একদম শুকনা মানে একবার মশমশা শুকনা।
এবং কাঠ কি শুকনা কাঠ নাকি? এই কাঠ কি ভাই শুকনা নাকি ভাই? শুকনা কাঠ।
হ্যাঁ, সিজন করা কাঠ।
জয়েন্ট ফাঁকা হইব না ভাই?
জয়েন্ট ফাঁকা হলে আমার ভাই জয়েন্ট।
জয়েন্ট ফাঁকা হইলে আপনার। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 25,000।
মাত্র 25,000 টাকায় 6 কোনা ক্যাবিনেট, তাও
6 কোনা ক্যাবিনেট, ফুল বক্স, কলসি খাট, খুব সুন্দর হাতে নকশা এগুলো ভাই।
2 ইঞ্চির ভিতরে এবং একদম হাতে ডিজাইন। এই পাশে চারটি দয়া থাকবে, এই পাশে কি পাল্লা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আর সব কিছু ও বাঙ্গায় নকশা, same to same নকশা, full box, full box, full box.
পাল্লার ভিতরে তো কুটমুট রাখা যাবে নাকি? মানে same to same কারুকাজ থাকবে। এটা কি ফুল বক্স না half box? Full box. এটা পাশে কি এগুলো নাকি?
হ্যাঁ, এগুলা ফাঁসি।
এটার প্রাইস কত ভাই?
এই যে ভাই গোলাপ ফুটিয়ে দিছি, সুন্দর গোলাপ ফুট ইমার্জেন্সি কাম।
অনেক সবজি কাম ব্যবহার করতেন।
এবং এই যে সাইডে মনে হয় একবার গ্রুপ কাটা জয়েন দিয়া।
গ্রুপ কাটতে দেন।
হ্যাঁ, এই যে গ্রুপ কাটার 25 খিল মারা, একদম শুকনা মানে উপরে 10 মিলি গ্লাস হবে, উপরে 10 মিলি গ্লাস হবে।
কাঠগুলা কি শুকনো হবে না? উপরে 10 মিলি গ্লাস হবে। এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
একের পাকা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, আকাশমণি কাঠের মাল।
লাইফ গ্যারান্টি থাকবে। গুনে গাইলে ফাঁকা হইলে
গুনে খেলে পাকালে মাল আমার, টাকা রিটার্ন, মাল চাইলে মাল।
টাকা রিটার্ন। আর এটা পরবর্তী যদি আটকে চায়,
এটা পরবর্তীতে যদি এটা যদি গুনে খায় টাটায় খায়, আমার মাল আমার দিয়ে দেবেন, মাল চাইলে মাল দিয়ে দেবো, টাকা চাইলে টাকা দিয়ে দেবেন।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো গ্লাসগুলো সব 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। ভাই এই পাশে তো অসাধারণ একটি খাট দেখলাম ভাই, half box.
হ্যাঁ, এটা half box, Half box খাট, 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি, 6 feet by 7 feet, 6 feet by 7।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর। এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দিয়ে দিয়ে অফার 14,000 টাকা পড়বো, 14,000।
দামা কত দিয়ে দেন? 14,000 টাকা। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম, মিনিস্টারি সোফা সেট, বলমুক্ত, সম্পূর্ণ শাড়ি কাঠের।
হ্যাঁ, এটা মিনিস্টার সোফা ভাই। হ্যাঁ, একদম পলমুক্ত, একদম সম্পূর্ণ শাড়ি কাঠের।
এটা কয় সিটের ভাই?
এটা সিট হলো 3 1 1,
3 1 1, মোট 5 সিটের।
মোট 5 সিটের।
সাথে টি টেবিল থাকবে 3টা।
হ্যাঁ, 3টে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই পড়বো, এটা প্রাইস পড়বো ভাই 35,000, 35,000।
35,000 টাকা। মাত্র 35,000 টাকায় সোফা সেট, তাও 5 সিটের। ভাই এই পাশে তার টাকা দেখলাম ভাই,
হ্যাঁ, এটা লাভ মডেল 18 গোলাপ খাট।
18 গোলাপ কাঠ।
হ্যাঁ, 18 গোলাপ।
এটা কি কাঠের হবে?
এটা ওই আকাশমণি কাঠি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই দিয়া দেয় ওটা 14,000, 14,000।
14,000 টাকা। ভাই পিছনে আরেকটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ, এটা হলো লতা সোফা, লতা সোফা।
লতা সোফা। এগুলো কি কাঠের হবে?
এটা ওই আকাশমণি কাঠি, আকাশমণি কাঠের।
আকাশি কাঠের ভিতর হবে। এটা কয় সিটের ভাই?
এটা ভাই 2 2 1, সিট 5টায়, মোট 5 সিট।
এটা 2 2 1, মোট 5 সিটের। 1 সিটে থাকবে একটা, 2 সিটে দুইটা, 1 সিটে একটা, 2 সিটে দুইটা, টি টেবিল থাকবে 3টা, মোট 5 সিটের।
এ 1 সিট একটা, 2 সিটের দুইটা, হ্যাঁ 3টা, মোট 5 সিট।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই এমনি 20,000-ই বেশি, 19,000 টাকা হোম, 19,000।
19,000 টাকা। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, 18 গোলাপ।
হ্যাঁ, এটা ওই 18 গোলাপ কাটে। হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর, একদম হাতে নকশা।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet. এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 15,000।
15,000 টাকা।
হ্যাঁ
পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম সুন্দর একটি ডিজাইন করা ভাই।
হ্যাঁ, ফোম কাটিং, ফোম কাটিং, সুন্দর ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমনি গাছ।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ,
আবার এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এই হ্যাঁ, 3 সাল ড্রেসিং টেবিল ভাই।
3 চাল মডেলের ড্রেসিং টেবিল,
হ্যাঁ, 3 সাল ভাই, নে কাহিনী আছে ভাই। এই 3 সাল আবার ওই বগুড়া থেকে আসে, বগুড়া থেকে আসে, আমাকে এনে খোলা মাঠে বেচা কিনি হয়।
বগুড়া থেকেও আসে।
আমার এগুলো ভাই ঘরে তোর করা, আমার এগুলো পাকা নিজের কারখানায় তোর করা, একদম নিজের কারখানায় তোর করা।
এগুলো তো আপনি নিজে তৈরি করছেন তাই তো? তাই তো কই এত মজবুত কেন? এবং ফিনিশিং গুলো অনেক ভালো, জয়েন্ট গুলো অনেক ভালো, কারুকাজগুলো ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি নাই গিয়ে তাহলে ভাই 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ভাই সোজা খাট।
সোজা কাঠ, অনেক সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, এটার কথা খুব সুন্দর, এই আকাশমণি কাঠ, আকাশি কাঠ।
এগুলো কি কাঠের হবে ভাই? আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 14,000 টাকা পড়বো।
14,000 টাকা।
14,000।
ভাই এই পাশে তো আর কি ডিজাইন দেখলাম, এটা তো 3 চাল মডেলের।
হ্যাঁ, এর নিয়ে আর একটা ড্রেসিং 3 চাল মডেলে, এই 12,000 টাকায়।
এটার প্রাইস কত? 12,000 টাকা।
হ্যাঁ,
এই পাশে একটি আলমারি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
এটা ভাই একবারে একটা জিনিস রে ভাই, আর মন মতো জিনিস, একেবারে সম্পূর্ণ একদম নিখুঁত সারের মধ্যে আর পল সারা মাল, সম্পূর্ণ আকাশ, সম্পূর্ণ আকাশমণি, পলমুক্ত, গরমার কোনো কারবারই নেই এটার ভিতরে।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে, ফল মুক্ত, মানে গরমা কোনো কাঠই নাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 18,000 বেশি, এই মুহূর্তে কেউ নিলে 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, 16,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, এটা তো ফোম কাটিং এর ভিতর, ফোম কাটিং এর ভিতর একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, এটা ফর্ম কাটিং, হ্যাঁ একদম হাতে নকশা, 6 feet by 7 feet, 6 feet by 7, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. পাশে বিছনায় কি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশি কাঠ থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 14,000, 14,000।
14,000 টাকা। ভাই এই পাশে একটি আলমারি দেখলাম, 3 পাল্লার আলমারি।
হ্যাঁ, আলমারি 3 পাল্লা, 3 পাল্লা আলমারি, এই আকাশমণি কাঠ।
এগুলো কি কাঠের হবে? আকাশি কাঠের হবে, ভিতর বাহিরে যা আছে সব।
হ্যাঁ, আকাশি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এটা গ্যারান্টি কত দিন থাকবে?
গ্যারান্টি মানে ভাই এগুলো ল্যাব গ্যারান্টির জিনিস ভাই, ওগুলো আবে যাবে জিনিস আমি বিক্রি করি না।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো 35,000।
35,000 টাকা।
হ্যাঁ, 35,000।
ভাই পিছনে আরেকটি আলমারি দেখলাম ভাই, 2 পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ, এটা 2 পাল্লা, এটা একটা জিনিস রে ভাই, ও অল্প নকশার মধ্যে সেই সুন্দর,
ভাই এটা কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই। ভাই এই কাঠের মধ্যে জয়েন্ট দিয়েছেন কোন জায়গায় বোঝা যায় না তো ভাই।
একদম জয়েন দেওয়ার বোঝার মতো কোনো ক্ষমতাই নাই।
এগুলো আমাদের কি ইমার্জেন্সি গাম ব্যবহার করছেন নাকি?
একবার ইমার্জেন্সি, একবার গ্রুপ কাটে ইমার্জেন্সি কাম দেওয়া।
এবং কাঠ কি শুকনা কাঠ নাকি? এই কাঠ কি ভাই শুকনা নাকি ভাই?
একদম শুকনা, মানে একবার মশমশা শুকনা।
শুকনা কাঠ।
হ্যাঁ, সিজন করা কাঠ।
জয়েন্ট ফাঁকা হইব না ভাই?
জয়েন্ট ফাঁকা হলো আমার ভাই, জয়েন্ট ফাঁকা হলো আমার, গুনে গেলেও আমার।
জয়েন্ট ফাঁকা হইলে আপনার, গুনে গেলে কি করবেন ভাই? গুনে গেলে আপনার।
হ্যাঁ, টাটায় ধরলো আমার।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 25,000।
25,000 টাকা। ভাই এই পাশে আরেকটা কাঠ দেখলাম ভাই, সেই কাঠ।
25,000। হ্যাঁ ভাই, সেই খাট ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7।
6 feet by 7 feet. এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
না, 14,000।
ভাই এই পাশে বার্নিশ ছাড়া ওয়ার্ডরোব দেখলাম ভাই।
হ্যাঁ, আরে ভাই, এই যে জিনিস, এই জিনিস খানদানি জিনিস।
হ্যাঁ, কান্দানি জিনিস। এগুলো প্রাইস কত টাকা করে ভাই?
এগুলার প্রাইস ভাই, এগুলা 16,000 টাকা বেশি ভাই, পাইকারি খালি 14,000 টাকা।
14,000 করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াল সুকেস বার্নিশ সারা দেন ভাই, আমার কাঠ গুনে দেন একটুকে।
ভাই এই পাশে না ওয়াল চুকে দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, অসাধারণ কাঠগুলো ভাই, সব আকাশি গাছের।
হ্যাঁ, কাঠ দেন একটুকে, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 25,000, 25,000।
25,000 টাকা। ভাই এই পাশে না বার্নিশ ছাড়া ডাইনিং টেবিল দেখলাম ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, এক ফুটাও গরমা নাই ভাই, একদম শুকনা কাঠের।
হ্যাঁ, ডাইনিং টেবিলে যে বার্নিশ সারা সম্পূর্ণ সার, একদম শুকনা, একদম শুকনা কাঠ। হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই 16,000।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা। ভাই পিছনে একটি আলনা দেখলাম ভাই, অনেকেই যারা গাছ আলনা কিনতে চায়,
হ্যাঁ হ্যাঁ, যে নিচে মনে হয় যে জুতার ই থোয়ার জায়গা আছে,
মানে নিচে আবার জুতা রাখার জায়গা আছে না, এটা কি জুতা রাখার বক্স
জুতা রাখার জায়গা আছে। হ্যাঁ, জুতা রাখার বক্স, সামনে গ্লাস হবো।
ভাই? এটা কি উদাম থাকবে না গ্লাস হবে?
না না, গ্লাস হবে ভাই, গ্লাস হবে।
এই জায়গায় গ্লাস দিয়ে দিবেন যাতে ময়লা টয়লা না যায় ভিতরে।
হ্যাঁ, গ্লাস হবো, ময়লা টয়লা যাতে না যায় রে।
এটা তো গাছ আলনা নাকি?
এটা গাছ আল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পারবো ভাই 6,000 টাকা, মাত্র 6,000।
মাত্র 6,000 টাকায় গাছ আলনা ভাই, সাথে আবার জুতা রাখার র্যাক সহ।
হ্যাঁ, জুতার 100।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটার ভাই ক্যাবিনেট, এটা 6 কোনা ক্যাবিনেট, 6 কোনা ক্যাবিনেট।
6 কোনা ক্যাবিনেট। এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশি কাঠের।
6 feet by 7 feet. এটা কি সম্পূর্ণ আকাশি কাঠের হবে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 25,000,
মাত্র 25,000 টাকায় 6 কোনা ক্যাবিনেট, তাও গ্যারেন্টি সহকার।
6 কোনা ক্যাবিনেট, একবারে গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি। হয় না রে, খিল বসি মারা একবারে, এই যে হ্যাঁ, খিল বসি মারা একবারে, কোনো ইয়ের কারবার নাই, নোয়ার কারবার নাই।
সব জায়গায় কিল ফসি মারার ভাই। আবার এই পাশে তো আরেকটি সুবেল দেখলাম ভাই, দুই চাল মডেলের ওয়াল সুবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 সাল, 2 সাল মডেল।
এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই হলো তো 6 feet 7 feet, 6 feet by 7, সম্পূর্ণ আকাশমণি।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পড়বো, দিয়া দেয় অফার 20,000 টাকা, মাত্র 20,000, মাত্র 20,000।
দামাকও হতে দেন ভাই। মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় দুই চাল মডেলের ওয়াল চুকেস।
হ্যাঁ
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকেস দেখলাম,
হ্যাঁ, এই যে একটা কার্নিশ ওয়াল শোকেস, কার্নিশ ওয়াল শোকেস, এটাও ভাই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি।
কান্নিস ওয়াল চুকেস। এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet, সব আকাশি কাঠের। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বো, এটা লাগিয়ে দেয় এটা অফার 18,000 টাকা।
দামও কম হতে দেন, 18,000 টাকা।
হ্যাঁ, 18,000।
আবার এই পাশে আরেকটি ওয়াল চুকেস দেখলাম ভাই, একই, এটাও 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কি, হ্যাঁ, ওটা 18,000। হ্যাঁ, দেন এই যে এটার কার্নিশটা কত সুন্দর মডেল করছি।
অনেক সুন্দর কার্নিশ, কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
মাত্র 18,000 টাকায় ওয়াল চুকেস।
ওয়াল শোকেস সম্পূর্ণ আকাশমণি।
তাও সম্পূর্ণ আকাশমণি গেছে। ভাই, এই পাশে এটা কি মডেল ওয়াল শোকেস?
এটা ভাই যারা রাজুকি মডেল কয় এটা।
রাজকীয় মডেলের, মানে সাদা সিধা মডেলের।
হ্যাঁ, সাদা সিধা মডেলের।
নিচে তো ভাই পাল্লা আছে ভাই,
হ্যাঁ, দুইটা পাল্লা।
কেতা বালিশ কম্বল সব রাখা যাবে ভাই।
ইয়াল্লা, এটা সেই খালি পাল্লা আর পাল্লাই ভাই, চারটা পাল্লা, চারটা পাল্লা একবার সব এটা ভিড়তে ঢুকাইব।
হ্যাঁ, কেতা বালিশ কম্বল সব রাখা যাবে। উপরে তো গ্লাসের মাল রাখবে নাকি?
হ্যাঁ, পাল্লা হলো গ্লাসের।
সাধনের মাল রাখবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো ভাই 35,000।
এটা প্রাইস কত ভাই? 35,000 টাকা।
হ্যাঁ
আবার এই পাশে তার কি মাল চলে দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা আরেকটা, এটার প্রাইস ভাই এটা দিয়া দেয় অফারে।
দিয়ে দেন, দাম কত দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো ভাই একবার ফল মুক্ত ভাই, দেন একবার খালি কাঠ দিয়ে থুয়ে দিছি, এগুলো কালার করে নেয়, রং দেয় নেয়, তার কারণ কি এগুলো ফল মুক্ত।
সম্পূর্ণ শাড়ি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো যে এটা 35,000-ই।
35,000 টাকা।
হ্যাঁ, 35,000।
ভাই, এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এটা ফুল বক্স খাট, 2 ইঞ্চির ভিতরে কলসি খাট, 3 ফুল বক্স কলসি খাট।
ফুল বক্স খাট, 2 ইঞ্চির ভিতরে এবং কলসি খাট।
হ্যাঁ,
ভাই, দুই ভাঙ্গা তো সেম টু সেম নকশা করাই।
সেম টু সেম, পাশে বিছনে ওই আকাশমণি।
পাশে বিছনায় কি কাঠ দিবেন ভাই? ভাই, এটা গ্যারান্টি কত দিন থাকবে ভাই?
এ রে ভাই, এগুলা লাইফ গ্যারান্টির জিনিস ভাই।
ভাই, জয়েন্ট তো ফাঁকা হয়ে যাবে ভাই,
না না ভাই, না ভাই, ও কথা ওটা ওই শয়তানের কানে দেন গে, জয়েন ফাঁক হবো না।
জয়েন্ট ফাঁকা হইতো না, গুনে গাইতো না ভাই?
গুনে খেলে টাটা খেলে আমার,
গুনে গাইলে এবং জয়েন্ট ফাঁকা হইলে আপনার, টাটা গাইলে আপনার, তাহলে গ্যারান্টি সহকার
আমার টাটা খেলে আমার, একবার পাক্কা গ্যারান্টি থাকবো। আমি মেমোর মধ্যে লেগে দেবো, কোনো সমস্যা।
মেমোর মধ্যে লিখিত থাকবে।
হ্যাঁ, একবার মেমোর মধ্যে লেগে দেবো।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 28,000 বেশি, 25,000 জান, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকায় ফুল বক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াকডপ।
ভাই, পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, অসাধারণ একটি ওয়ার্ডরোব, কারুকাজগুলো একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, ও খুব সুন্দর হাতের নকশা এগুলো ভাই।
এই পাশে চারটি দয়া থাকবে, এই পাশে কি পাল্লা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আর সব কিছু রাখতে পারবো।
পাল্লার ভিতরে তো কুটমুট রাখা যাবে নাকি? পাঞ্জাবি সহ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গার আছে, জলি না কাটনা।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই বেশি 16,000, নিলে এই মুহূর্তে কেউ যদি নেয় তাহলে 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কলি ওয়ার্ডরোব নাকি?
হ্যাঁ, আর একটা ওয়াকডপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 কলি করে কয়টারে।
ফুল কলি, পাঁচ কলি।
হ্যাঁ হ্যাঁ, এই আকাশমণি কাঠি সম্পূর্ণ আকাশি।
এগুলো কি করে হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই ওই 14,000-ই।
14,000 টাকা।
হ্যাঁ
ভাই, এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা 3 সাইড এক সমান হবো, 3 সাইড এক সমান।
তিন সাইডে এক সমান, মানে সিম্পল মডেলের ভিতর অনেক সুন্দর একটি নকশা।
হ্যাঁ, সিম্পল মডেল, দো বাঙ্গায় নকশা, same to সেম নকশা, full box, full box, full box.
দুই পাঙ্কায় কি নকশা থাকবে? মানে same to same কারুকাজ থাকবে। এটা কি ফুল বক্স না half box? Full box. এটা পাশে কি এগুলো নাকি?
হ্যাঁ, এগুলা ফাঁসি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 30,000।
30,000 টাকা, তাও গ্যারেন্টি সহকার।
হ্যাঁ, 30,000, এগার পাকা গ্যারান্টি।
ভাই, এই পাশে না আরেকটি কাঠ দেখলাম, এই যে ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোম কাটিংয়ের ভিতর ভাই, এই মুহূর্তে এটা বেচলাম ভাই।
এই মধ্যে বেচলেন, এগুলো আরো চাইলে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে ভাই, আমার গোডাউন আছে।
মানে এভেলেবল চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেন যাবো, দেন যাবো, কোনো সমস্যা নেই।
এই কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, ফোম কাটিং এর ভিতরে এবং ডিজাইন গুলো ভাই নিখুঁত ভাই,
হ্যাঁ, এটা ফোম কাটিংয়ের ভিতর গোলাপ, আবার ভাই যে ভাই গোলাপ ফুটিয়ে দিছি, সুন্দর গোলাপ ফুটিয়ে।
অনেক সুন্দর গোলাপ গোলা ভাই।
হ্যাঁ, ফুল বক্স।
এটা ফুল বক্স, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই এই মুহূর্তে যদি নেয় তাহলে যাবে হচ্ছে 25,000-ই।
25,000 টাকা, মানে 25,000 করে রাখবেন।
হ্যাঁ, 25,000। হ্যাঁ, 25,000।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, এবার সে ডাইনিং আছে 6 চেয়ার, অরিজিনাল আকাশমণি।
এটা তো 6 সেরের ডাইনিং টেবিল, আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 25,000।
25,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, 2.5 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এটা ভাই 2.5 ইঞ্চির মধ্যে, 2.5 ইঞ্চির মধ্যে।
এটা কি কলসির মতো ডিজাইন করা, 3 লাইন।
হ্যাঁ, কলসির মধ্যে 3 লাইন। হ্যাঁ, একদম হাতে নিখুঁত, হাতে নকশা।
এটা কি হাতে ডিজাইন করছেন না মেশিন দিয়ে?
আমার কাছে মেশিনের নকশা কোনো মাল নাই।
হাতে নকশা করছেন। এটা কি ফুল বক্স না half box?
Full box, full box, same to same, সম্পূর্ণ আকাশমণি।
Full box এবং দুই পাঙ্খা same to same, পাশে পিস নাকি এটা থাকবে ভাই? এটা কি এক কাঠের ভিতর না জয়েন্ট জয়েন্ট দিচ্ছেন?
আরে ভাই, এক কাঠের ভিতর কি জয়েন্টের ভিতর?
কাঠের জয়েন্ট জয়েন্ট তো ভাই বোঝা যায় না ভাই।
না না না,
গাম কি ইমার্জেন্সি গাম ব্যবহার করছেন?
ইমার্জেন্সি কাম। এবং এই যে সাইডে মনে হয় একবার গ্রুপ কাটা জয়েন দেয়া।
গ্রুপ কাটতে জয়েন্ট দিচ্ছেন।
হ্যাঁ, এই যে গ্রুপ কাটার 25 খিল মারা, একদম শুকনা।
কাঠগুলো কি শুকনো হবে না?
মানে
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই, এটা সাত আবার একটা সাইড বক্স আছে ভাই, সাইড বক্স সহ 45,000।
সাইড বক্সটা
হ্যাঁ, সাইড বক্স সহ 45,000, 45,000, একবার পাকা গ্যারান্টি থাকবো।
মানে একটা সাইড বক্স সহ 45,000 টাকা, তাও গ্যারেন্টি সহকার। ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন,
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখিপুর থানা, তক্তারচালা নতুন বাজার। আমি যে মার্কেটে দোকান করি এটার নাম হলো কালো মার্কেট। আমার দোকানের সামনে আমার ছবিতে সাইনবোর্ড আছে এবং কি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার হলো 01822044862। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
মানে যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর পাইকারি নিলেও আমি বিক্রি করি, খুচরা পাইকারি সম্পূর্ণ বিক্রি করি।
ডেলিভারি কি সারা বাংলাদেশেই দেন?
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেয়। তবে যে হ্যাঁ ভাই, এনে একটা কথা আছে, আমি যে রেট দিচ্ছি এই রেটে মনে করুন যে ডেলিভারি ইয়ার কাস্টমারের। আর যদি আমার মধ্যে ডেলিভারি ফালায় তাহলে প্রতি মাল ফেসা 3,000 টাকা করে ডেলিভারি চার্জ।
মানে অগ্রিম দিতে হবে, মানে ডেলিভারি যদি আপনার উপর থাকে।
হ্যাঁ, অগ্রিম দিতে হবে। হ্যাঁ, আমার উপরে যদি ডেলিভারি থাকে, অনেক কাস্টমার আমার রং ধরে যে আপনি ডেলিভারি সহ ই দিয়ে দিয়েছেন, আমি বলি যে না ভাই, ডেলিভারি ই দিয়ে আমি দেই নাই।
মোবাইল নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে ভাই?
আমার মোবাইল নাম্বার 24 ঘন্টা খোলা আছে, কিন্তু অনেক সময় যখন আমি বাড়িতে থাকি ওই সময় তো ইমোতে ঢুকবো না, নাম্বারে ঢুকবো।
অনেক সময় দেখা গেছে বন্ধ থাকে ভাই অনেকে। মোবাইল নাম্বারটা একটু বলে দেন না, দোকানের নাম বলেন।
তিন ভাই, এটার নাম হলো তিন ভাই ফার্নিচার। আমার তিন ছেলে, তিন ছেলের নামে দেওয়া, আমি হলো পরিচালক। আমার মনে হয় আমার মোবাইল নাম্বার হলো 01822044862।
এটা কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
যাই হোক, আপনারা যে কোনো সময় চাইলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন এখান থেকে। আর ডেলিভারি যদি চান সারা বাংলাদেশে এই ভাই নিয়ে যাবে। ভাইয়ের নাম হলো আকবর ভাই, আর দোকানের নাম হলো তিন ভাই ফার্নিচার শোরুম। আর দোকানটি হলো টাংগাইল জেলা সখিপুর থানা তক্তারচালা নতুন বাজার। এখান থেকে চাইলে আপনারা সহজভাবেই ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।